সিনি এবং জেলা আইনি সহায়তা কেন্দ্রের উদ্যোগে ইটাহার ব্লক প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের সহায়তায় মা ও শিশুদের সার্বিক সুস্থতা এবং সুরক্ষার লক্ষ্য করে পরিচর্যা ও সুরক্ষা মেলা অনুষ্ঠিত হলো Itahar High school মাঠে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, সিনি এবং জেলা আইনি সহায়তা কেন্দ্রের উদ্যোগে ইটাহার ব্লক প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের সহায়তায় মা এবং শিশুদের সার্বিক সুস্থতা এবং সুরক্ষার লক্ষ্য করে পরিচর্যা এবং সুরক্ষা মেলা অনুষ্ঠিত হলো Itahar High school মাঠে। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, সিনি এবং জেলা আইনি সহায়তা কেন্দ্রের উদ্যোগে ইটাহার ব্লক প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তরের সহায়তায় মা এবং শিশুদের সার্বিক সুস্থতা পাশাপাশি সুরক্ষার লক্ষ্য করে পরিচর্যা ও সুরক্ষা মেলা অনুষ্ঠিত হলো Itahar High school মাঠে। এই বিষয় নিয়ে কোঅর্ডিনেটর সুশোভন দাস কি জানালেন দেখাবো আপনাদের।
দাদা, আজকে মেলাটা কি কারণে করছেন আর কি উদ্দেশ্যে মেলা?
আমাদের মেলাটার উদ্দেশ্য হচ্ছে যে আমরা বিভিন্ন জায়গায় আমরা কমিউনিটিতে, স্কুলগুলোতে যে বাচ্চাদের সাথে, মায়েদের সাথে যা কিছু কাজকর্ম করি স্বাস্থ্য, শিক্ষা, পুষ্টি এবং সুরক্ষা বিষয়ে, সেই সমস্ত কাজকর্ম যেগুলোতে বাচ্চারাই পার্টিসিপেট করে, তারা নিজেদের কাজকর্মগুলো আজকে এসে বাকি যারা আছে আমাদের তাদের সামনে তুলে ধরছে।
আচ্ছা,
আজকে এই মেলায় আমাদের ইটাহার প্রাঙ্গণে হচ্ছে, কিন্তু এখানে শুধুমাত্র ইটাহারের বাচ্চারা নয়, এখানে কালিয়াগঞ্জ, হেমতাবাদ, ওদিকে হচ্ছে আমাদের ইসলামপুর সাব ডিভিশনেরও করণদিঘি, তারপরে হচ্ছে গোয়ালপোখর 2, এই সমস্ত জায়গা থেকেও কিন্তু বাচ্চারা এসছে। তাদের যে সমস্ত মডেল তারা তৈরি করেছে বিভিন্ন কাজের বিভিন্ন বিষয়ে, সেই সমস্ত মডেলগুলো বাকি এখানকার যারা বাচ্চারা আছে তাদের সামনে তুলে ধরছে।
কত বছরের বাচ্চারা এসছে এখানে?
এখানে মূলত 14 থেকে 18 বছরের বাচ্চারাই রয়েছে।
আচ্ছা, কি কি স্টলের কি কি বোঝানো হচ্ছে?
স্টলে আমাদের মূলত হেলথ অ্যান্ড নিউট্রিশনের ওপরে গেমিং স্টল আছে একটা, যেখানে বাচ্চারা খেলার মাধ্যমে বিভিন্ন জিনিস শিখতে পারবে। এছাড়া আমাদের গর্ভবতী মা এবং পুষ্টিকর খাদ্য কিভাবে বাচ্চারা খাবে, খাদ্য পিরামিড কী, স্বাস্থ্যকর খাবার, অস্বাস্থ্যকর খাবার, এগুলো নিয়ে বোঝানো হচ্ছে। সামাজিক সুরক্ষা কী, চাইল্ড সেফটি নেট কী, আমরা কিভাবে শিশুবান্ধব সমাজ বা গড়ে তুলতে পারবো, আমরা কিভাবে গ্রাম পঞ্চায়েতের কাছে হেল্প পাবো, সেই সমস্ত বিষয় নিয়েও হচ্ছে। এছাড়াও আমাদের গভর্নমেন্টের বিভিন্ন স্টলও দেওয়া হয়েছে, যেমন আইসিডিএস থেকে তাদের স্টল আছে একটা, আমাদের জেলা আইনি পরিষেবা থেকে একটা স্টল আছে এবং সোশ্যাল ওয়েলফেয়ার থেকেও কিন্তু একটি স্টল দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুশোভন দাস, আমি সিনিতে আছি অ্যাজ এ ইউনিট।
কি দায়িত্বে আছেন?
সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং মঞ্চের সামনে যারা বসে আছে।
इस बार तो इतना ही रिस्क लूंगा लगा देना।
আন্তরিকভাবে ধন্যবাদ।
লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোরসে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.